যোগ্যদের চাকরিও চলে গেল। ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার চাকরি হারা যারা।
কাল থেকে আর অফিস যেতে হবে না। সে কি, তোমারও চাকরি গেছে? কিন্তু তুমি তো টিচার না। এবার কি হবে? কেন ঘুষ দিয়েছিলে? পড়াশোনা করনি কেন? তোমাকে ওকে মাইনে ফেরত দিতে হবে। কত টাকা ঘুষ দিয়েছিলে? আমরা এখন খাবো কি? উফ, আমি আর ভাবতে পারছি না। হ্যালো মা, সর্বনাশ হয়ে গেছে তোমার জামাইয়ের।
কি বলছিস তুই?
হ্যাঁ মা বলুন।
তোমার চাকরি গেছে, কিন্তু তুমি তো টিচার না, এবার কি হবে? কেন ঘুষ দিয়ে চাকরি নিয়েছিলে? পড়াশোনা করনি কেন? তোমারও কি মাইনে ফেরত দিতে হবে? কত টাকা ঘুষ দিয়েছিলে? তোমরা এখন খাবে কি? উফ, আমি আর ভাবতে পারছি না।
বলছিলাম, বলার আর কি আছে, সব আমার কপাল। না না শোনো, কি শুনবো বলো তো, কি শোনার আছে আর? তুমি বুঝতে পারছো না। আর বোঝা, জীবনটাই তো বোঝা হয়ে গেল এখন। এ কি হলো আমার? এই দেখো, কাঁদছো কেন? যার পরের ঘুষের টাকায় পাওয়া চাকরি চলে যায়, সে কাঁদবে না তো কি করবে আর বলো? চুপ, একদম চুপ। কাল থেকে অফিস যেতে হবে না, কারণ ওয়ার্ক ফ্রম হোম।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
এক সপ্তাহের জন্য অফিস রেনোভেট হচ্ছে, এই জন্য বলি পুরো কথাটা শুনতে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?